হাম কিসে কম নেই। অ্যাডভোকেট Ali Afjal চাঁদ তৃণমূলের র্যাকেট খালাস করতে পেরেছি, সব খবর থাকে। আজকে তৃণমূলের জামানায় আইনটাকে, এই পস্কো আইনটাকে যেমন 498কে মুড়ি মিছরি করে ফেলেছে। আপনাকে বলে দিই, সপ্তাহে যদি 50টা কেস হয় তাহলে 40টা হচ্ছে এই পস্কো। রাজ্য প্রশাসন হচ্ছে কুম্ভকর্ণ। যদি বিয়ে না হয়ে থাকে তাহলে তালাক কি করে দিল? ওখানে তৃণমূলের নেতারা, তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, তার পেছনে আবার দাদা, এরা কলেজে মাথা টেপায়। এসব খবর কি মমতার কাছে থাকে না? সোশ্যাল প্রোগ্রাম, নবীন বরণ উৎসব নামে লক্ষ লক্ষ টাকা অতলে নবীন বরণ উৎসবে ঢিঙ্কাচিকু ঢিঙ্কাচিকু নাচ হয়, গানা হয়, আবার ইউনিয়ন রুমে কপত কপতি চুমু হয়, আবার সেখানে সিগারেট খায়, আবার সেখানে মদ খায়। যাও, যা খুশি তোমরা করো, ঠিক ভাষাটা করেছে।
আপনি পস্কো সংক্রান্ত একটি র্যাকেটের কথা বলেছিলেন, যদি তা নিয়ে একটু বিস্তারিত বলেন দর্শকদের।
দেখুন, আমার হাইকোর্টে গতকাল একটি পস্কো মামলায় আমরা বেল পেয়েছি। ছেলেটি নিয়ার অ্যাবাউট 1 বছরের কাছাকাছি জেলে। এই পস্কো লালবাগ থানা এলাকায় কেস, মুর্শিদাবাদ। ঘটনাটা হচ্ছে যে ফেসবুকে একটি মুসলিম পরিবারের ছেলে, একটা মুসলিম পরিবারের মেয়ে, 17 বছর বয়স তখন ছিল, সে ফেসবুকে আলাপ ছিল হয়েছে। ছেলেটি কেরলে থাকে, কেরলে কাজে কর্মসূত্রে। ছেলেটির বাড়ি হচ্ছে সাগরদিঘি থানায়, মেয়েটির বাড়ি হচ্ছে লালবাগ। ফেসবুকে আলাপ, ফেসবুকে পরিচয় হওয়ার পরে হঠাৎ করে মেয়েটি লালবাগ থেকে ছেলেটির বাড়ি সাগরদিঘি থানায় এসে পৌঁছায়। পৌঁছানোর পর গ্রাম বাংলা, একটা 17 বছরের মেয়ে বাড়িতে এসে গেছে। সঙ্গে সঙ্গে তার ছেলেকে ফোন করে যে এই মেয়েটা এসছে, তোর সাথে নাকি প্রেম ভালোবাসা আছে। এই কথা শুনে ছেলেটি কেরল থেকে চলে আসে। কেরল থেকে আসার পর গ্রাম বাংলায় যেটা হয়, গ্রাম বাংলায় 17 বছরের মুসলিম পার্সোনাল ল অনুযায়ী তাদের মৌলভী সাহেব দেখে, ইমাম দেখে, সাক্ষী রেখে তাদের বিবাহ দেওয়া হয়। বিবাহ দেওয়ার আগে মেয়ের মাকে ফোন করা হয়েছে, মেয়ের বাপকে ফোন করা হয়েছে। তারা বলে মানে ফোনের কোনো জবাব দেয়নি। তারা বলেছে আমাদের মেয়ে মরে গেছে, যাও যা খুশি তোমরা করো, ঠিক ভাষাটা করেছে। এবার না আসলে কি হবে, মেয়েটাকে তো ওইভাবে রেখে দেওয়া যায় না। তখন পাড়া প্রতিবেশী তার বিয়ে শাদী দিয়ে দেয় অ্যাজ এ মুসলিম ল অনুযায়ী, ইসলামিক শরীয়ত অনুযায়ী বিয়ে। ঠিক 11 দিনের মাথায় মেয়ের মা, মেয়ের বাপ আর মেয়ের খালু আব্বা লালবাগ থানার বিশাল পুলিশ বাহিনী এবং সঙ্গে সাগরদিঘি থানা পুলিশ বাহিনী ছেলেটির বাড়িতে হাজির। এবং ছেলেটিকে, মেয়েটির বয়স তখন 17 বছর 2 মাস, 11 দিনের মাথায় মেয়েটিকে নেয় এবং ছেলেটিকে তুলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে লালবাগে তার নামে পস্কো আইনে কেস করা হয়। এবং সবথেকে মজার ইন্টারেস্টিং ব্যাপার, মেয়েটিকে জবরদস্তি আয়োকে রেখে জবানবন্দি দেয়ানো করায় তার মেয়ে, জবানবন্দি দেয়া করায় তার বাপ, এবং কোর্টে জবানবন্দি জোর করে দেওয়া হয়। কিন্তু মেয়েটি বাড়ি ফিরে বলে, আমার তো বিয়ে হয়েছে, তাহলে এই সমস্ত কাজগুলো কেন করাচ্ছ, বলাচ্ছ? মেয়েটি যখন বারবার তার মা বাবাকে বলতে থাকে আমার বিয়ে হয়েছে, তখন ওরা Muslim marriage register as per Muslim law অনুযায়ী ম্যারেজ রেজিস্টারকে দিয়ে মেয়েকে দিয়ে সই, মেয়ের সই করা তালাকনামা পাঠিয়ে দেয়, ম্যারেজ রেজিস্টার সই করা। সেই তালাকনামা লালবাগ থেকে ছেলের বাড়িতে আসে। ছেলে তখন জেলে, এবং মেয়েটি ছেলেটির বোনকে মেসেজ করতে, তোমার দাদাকে তাড়াতাড়ি জেল থেকে বার করো, আমার আর এখানে থাকতে ভালো লাগছে না, কখন তুমি আমাদেরকে নিয়ে যাবে তোমার ভাবি হিসাবে, তোমার দাদাকে জেল থেকে যত পারো তাড়াতাড়ি বার করো, এই মেসেজগুলো করে। কিন্তু লালবাগে একটা র্যাকেট আছে, র্যাকেটটা হচ্ছে ফেসবুকে আলাপ করাও, দিয়ে মেয়েকে আইবুক মানে নাবালিকা মেয়েকে পাঠাও, তারপরে টাকার চাপ দাও, চাপ না দিলে পস্কো আইনে ধরো, তারপরে কেস চলাকালীন জেলে পুরে দাও, তারপরে একটা টাকার রফা করো, তাতেও না শুনলে তখন জেল করো। আজকে যে কেসটা আমরা কালকে রায় পেয়েছি গতকাল, সেই কেসটাতেও ওদের কাছে 12 লক্ষ টাকা দাবি করা হয়েছিল, কিন্তু এরা খেতেই পায় না। কেরলে রাজমিস্ত্রির কাজ করে, কোথা থেকে? আমাদেরকেই বেল করার পর টাকা দিতে পারেনি। মেয়ে ছেলের মা কানের দুটো সোনার রিং আমাদের হাতে ধরিয়ে দিয়েছে, দিচ্ছে যে আমরা বললাম মাফ করো। তাই আজকে এই র্যাকেটের মধ্যে আমি আপনাকে দেরকে তদন্ত করতে বলছি, লালবাগে গিয়ে ওই থানাতে সপ্তাহে যদি 50টা কেস হয় তাহলে 40টা হচ্ছে এই পস্কো। মানে এই র্যাকেটের সাথে যুক্ত তৃণমূলের একটা শ্রেণী, পুলিশের একটা অংশ এবং এক শ্রেণীর দালাল প্রক্রিয়া আছে যারা পস্কো কেস করায় এবং মোটা মোটা টাকা উদ্ধার করে। সেই কেসে আমরা কেসটা আমাদের কাছে যখন আসে, ওই কেসটা আমাদের ফার্মের থেকে নেওয়া হয়। Imtiaz Ahmed, Anindya Sundar Das, learned advocate Imtiaz Ahmed এবং আমি নিজে এই কেসটি লড়ি এবং 42 নম্বর কোর্টে এই মামলাটি হয়। ছটা বার এর হিয়ারিং হয়েছে। আমরা বারবার বলি যে তা বিয়ে হলো না, ঠিক আছে মেনে নিচ্ছি, কিন্তু তালাকনামাটা কে পাঠিয়েছে? Muslim marriage register as per law, Muslim personal law এখনো বাতিল হয়নি, তাহলে মুসলিম পার্সোনাল ল গ্রান্টেড। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে হিন্দু আইনে হচ্ছে ছেলেদের বয়স 21, মেয়েদের বয়স মিনিমাম 18, তবেই ওটা পাবে। মুসলমান ক্ষেত্রে মেয়েদের বয়স 13, ছেলেদের ক্ষেত্রে 18, অ্যাজ পার মুসলিম শরীয়ত অনুযায়ী, মুসলিম পার্সোনাল ল। তাহলে এর বয়স 17, তাহলে কি করে হয়? এবং সে মুসলিম ল অনুযায়ী যদি বিয়ে না হয়ে থাকে তাহলে তালাক কি করে দিল? এবং স্টেট যারা লয়ার ছিল এবং মেয়ের মা যাদেরকে রেসপন্ডেন্ট হিসেবে উকিল দিয়েছিল, স্টেট বারবার মুসলিম লটাকে, ল সম্বন্ধে জানেই না, মুসলিম মামলার লটাকে পড়েই এরা, তারা বাধ্য হয়ে আমাদের লার্নেড অ্যাডভোকেট 6টা হিয়ারিং করার পরে ইমতাজ আহমেদ, অনিন্দ্য সুন্দর দাস আমরা বেল করাতে সক্ষম করেছি। এবং এই রকম পস্কো আইনের যেমন 498A মুড়ি মুরগি হয়ে গেছে, মেয়ে কোনো কিছু হবে 498 লাগিয়ে দাও, দিয়ে ছেলের মাকে ধরো, ছেলের বাপকে ধরো, ছেলের বোনকে ধরো, ছেলের ভাইকে ধরো, মুড়ি মুরগি হয়ে গেছে। আজকে পস্কো আইনটাকেও মুড়ি মুরগির মতো ব্যবহার করছে মুর্শিদাবাদে। তাই আজকে বেল পেয়ে, আজকে যে জজ সাহেব বেল দিয়েছে তাকে 10 লক্ষ টাকা বেল বন্ড দিয়েছে, একজনকে দুজন লোকাল ইয়ে দিয়েছে, উইটনেস সাপোর্টেড দিয়েছে, অর্থাৎ তাদের স্পন্সারে করতে হবে সেই জায়গাতে, মানে তাদের উইটনেসেই করতে হবে। আমরা বেল বন্ড বেল পেয়ে তারা খুশি হয়েছে, মেয়ে পক্ষ খুশি হয়েছে, ছেলে পক্ষ খুশি হয়েছে এবং মেয়ের বয়স 18 পূর্ণ হয়ে গেছে এবং এটা লাভ অ্যাফেয়ার্স। কিন্তু তারা মেয়ের বাপেরা, মেয়ের মায়েরা এটা চক্রান্ত করে এই কেসটা ছেলে পক্ষের কাঁধে চড়িয়েছে। ওরা ভেবেছিল ছেলের মারা বিশাল বড়লোক, কিন্তু যখন দেখছে গরিব, এদের কাছ থেকে টাকা পয়সা আদায় করা যাবে না, তাই চক্রান্ত করে তাদেরকে কেসে ফাঁসিয়ে টাকা উদ্ধার করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। তাই আজকে মহামান্য আদালত যে বেল দিয়েছে, আমার হাইকোর্ট বেল দিয়েছে, এর জন্য আমরা আমাদের যারা ফার্ম থেকে যে ইমতাজ আহমেদ এবং লার্নেড অ্যাডভোকেট অনিন্দ্য সুন্দর দাস এবং আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ, যারা লড়াই দিয়ে এক বছর পরে তাকে খালাস করতে পেরেছি, এর জন্য লার্নেড অ্যাডভোকেটকে আমরা স্যালুট জানাই।
তো স্যার, আপনার কথা অনুযায়ী বহুদিন ধরেই চলছে এই ঘৃণ্য চক্র। রাজ্য প্রশাসনের কাছে কি এই বিষয়ে কোনো খবর নেই?
রাজ্য প্রশাসন হচ্ছে কুম্ভকর্ণ। আচ্ছা বলুন তো, রাজ্যে প্রতিটা কলেজে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয় না, যে যেখানে সব তৃণমূলের নেতা মৌরুষি পাট্টা দিয়ে বসে আছে, হাম কিসে কম নেই। অর্থাৎ ওখানে তৃণমূলের নেতারা, তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, তার পেছনে আবার দাদা, এরা কলেজে মাথা টেপায়, এরা ভর্তি করার নাম করে টাকা তোলে, এরা সোশ্যাল প্রোগ্রাম নবীন বরণ উৎসব নামে লক্ষ লক্ষ টাকা তোলে। নবীন বরণ উৎসবে ঢিঙ্কে চিকু ঢিঙ্কে চিকু নাচ হয়, গানা হয়, আবার ইউনিয়ন রুমে কপত কপতি চুমু হয়, আবার সেখানে সিগারেট খায়, আবার সেখানে মদ খায়। এখন তো এসব খবর কি মমতার কাছে থাকে না? সব খবর থাকে। আজকে তৃণমূলের জামানায় আইনটাকে, এই পস্কো আইনটাকে যেমন 498কে মুড়ি মিছরি করে ফেলেছে, আপনাকে বলে দিই, এই লালবাগের এই থানাটি এই পস্কো আইনের বাংলার মধ্যে রেকর্ড হয়ে গেছে। কারণ এখানে একটা র্যাকেট, তৃণমূলের র্যাকেট কাজ করে। মমতা ব্যানার্জির প্রশাসন, এসপি থেকে আরম্ভ করে সকলে জানে, সবাই এর হিস্সাদার।
তাহলে শেষ পর্যায়ে কোন পথে এটা সুরাহা হবে? আপনারা কি পদক্ষেপ করতে চলেছেন?
দেখুন, এটা তো প্রশাসন, সরকার যদি চোখ নাক মুখ না খোলে, তাহলে আমার আদালতের মাধ্যমেই, যেমন ছাত্র সংসদের নির্বাচনের জন্য আমরা মামলা করেছি, যেমন 70% আমরা, 30% ওরা, যিনি বলেছিলেন হুমায়ুন কবির, তার বিরুদ্ধে মামলা করেছি। আমরা দেবের বিরুদ্ধে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মামলা করেছি। আমরা ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘদিন না করার জন্য আশা সংগঠন থেকে আমরা মামলা করেছি। আগামী দিনে যদি এই রকম র্যাকেট বা এই রকম পুলিশি চক্রান্ত করে এই রকম ছেলেদেরকে ফাঁসানো হয়, তার জন্য সুরাহার জন্য আমার মহামান্য আদালতের দরজায় খটখটাতে হবে।